হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা আরো এক জাগাত আইছি ভ্যাকসিন মারার লাগিয়া। তে আজকে গাছর কন্ডিশনটা একটু আলগ। তে আজকের মেডিসিন মারমু অন্য তরিকায়, আমরা তুমি ভিডিওত লগে থাকিও, দেখিয়া যাও। মাত অইছে গিয়া, ও তো সবে জানো, সবে দেখছো আগে ভিডিও, আর এখনো আজকেও দেখবা। আজকের এই গাছ ঠিকটা দেখতে দেখা, তিন ডালু গাছ আছে, ও পিছে আরেকটা আছে, দেখাও। এই গাছটাও দুই ডাল, কিন্তু এই গাছটাও খুব সুন্দর, ফুটি কোনো অভাব নাই। দেখাও, দেখো, নিচে দিয়ে কিলা সাজা করছেন, দেখরায়নি। আনো ওদিকে আনো, আবার আনো। এই গাছেও ফুটির অভাব নাই, এই গাছেও ফুটির অভাব নাই, ফুটি আছে, কিন্তু তারপরে মেডিসিন মারতে লাগে। কিতা কারণে মারতে লাগে, এটাও কইয়ার। এটা অইলো গিয়া মনে করো, ওই যে ফুটি আমরা আছে, তারপরে আমরা মারিয়ার ইয়ো করিয়ার নানি, ভ্যাকসিন মারিয়ার, কিতা কারণে মারিয়ার, মানে এটা ইয়ো আর না। ফুটি আমরা কাটিয়া দেখছি যেহেতু খস নাই, খস আর না গতিকে আমরা মেডিসিন মারিয়ার, ঠিক আছে নি? আর আজকে মেডিসিন মারমু অন্য এক তরিকা, এটাও আপনারারে দেখাইয়ার, লগে থাকইন। ও মনে করো লুয়া খুলছি বর্তমানে, আর এখন মনে করো ইনজেকশন আমরা ডালিমু, ইনজেকশন ওই দেখো পুরা ভিতরে যাইব, কোনো কৈফত নাই। ওই দেখো, ওই দেখো ভিতরে গেছে গিয়া, বরে বরে মেডিসিনটা আবার ছাড়িমু, একদম বরে বরে, কারণ বাইরের দিকে আইয়া পড়তো না, ওলা বাটে মেডিসিন আমরা ডালতে লাগে। ও ডালিছি এটাত, ওই দেখো এখনো আবার বাইরে আইছে না, ও পরে বাইর করমু বরে বরে। ওই দেখো মেডিসিন বাইরে আইছে, মানে তারপরে আপনারারে দেখাইতে গিয়া স্পিডে মারছি, যার কারণে মেডিসিন একটু বাইরে গেছে। অতটুকু বাইরে হইলে লস আছে, কারণ আপনারা ওলা বাটে মারবা যেহেতু বাইরে বাইরে হইতো না। আর আরেকটা কারণ কইছিলাম যে কারণটা আমি কইয়ার, এই সুইটা বড় হয়ে গেছে না, যার কারণে ঢুকের না। সময় সরু একটা সুই লাগবো, বুঝছো নি? এগো সুই বড়, ওই দেখো, লুয়ার সাইজ আর সুইর সাইজে সমান হয়ে গেছে। ওই তো মেডিসিন গেছে এটা তো, হ্যাঁ, এটা আবার আমরা বরে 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 আবার তাইরে বাইর করিলে। আর সুই বড় কইছি যে হয়তো বিশ্বাস না করতে পারো, সুইটা বাইর করলে আপনারা দেখবা এটা বড় বড় না ছোট। ওই দেখো, এটার সাইজ বড়, বড় সাইজের সুই হয়ে গেছে। আর মনে করো আর একটা তরিকা যে একটা কইছিলাম, আজকে অন্য তরিকা মারমু। এখন মনে করো ও লাইনও মারতাম, ও লাইনও আইছি, ও লাইনও আইছি, ও লাইনও মারমু। ও লাইনও লুয়াটা খুললাম, মনে করো লুয়া খুললাম। ও তো মনে করো লুয়ার সেদা, লুয়ার সেদাত মারতাম, ও তো আবার ডাললাম, আবার গেল, মেডিসিন আবার ঢুকলো। দেখাইতে গিয়ে একটু স্পিডে মারি আর যার কারণে মেডিসিন একটু বাইরে পড়ি গেছে। মেডিসিনের যা রেট বা দুঃখ লাগে বাইরে পড়তে, বুঝছো নি? এটা হয়ে গেছে। তো ওরকম আপনারা মারবা। আর আরেকটা তরিকা যেটা কইছিলাম, ও একটা ধরেন আমি লুয়াও মারছি না এটাত, এটা হইল গিয়া ফুটির সেদা, কারণ একটা নতুন আরি ফুকে খাইছে। আর একটা যদি আমি মারি যদি সব থাকি বালা মাল আইব এটা, তো ওই দেখো আস্তা চুই গেছে। আর যত পর্যন্ত খস যাইব, ওই দেখো কতটুকু মেডিসিন খাইছে, ওই দেখো, ওই দেখো কতটুকু মেডিসিন আসলো, পুরা খাইছে। কিন্তু এখানে অনেক সুন্দর এক পিস মাল আইব, সব থাকি বড়িয়া মাল আইব হে। কারণ এইরকম যদি লাইনর ধারে দিয়ে আপনারা সেদা দেখুন ফুকর, তাহলে ডাইরেক্ট এটা দিবার চেষ্টা করবা। তো আমরা আজকে কিছু এটা তো দেখো, ও আবার দেখো, ওই দেখো, ফুকে খাইছইন, দেখরা তো এটা বিস্তারিত ফুকে খাবা। তো ইলা ইগু লাইনর লগে নাই, থুড়া নিচে যার কারণে ইগুত মারছি না। লাইনর যতটুকু আছে লাইনও, সব ফুকর সেদাত মারি দিমু ডাইরেক্টলি। ডাইরেক্টলি মারলে কিতা অইব, মালটা আরও সুন্দর মাল আইব, বাম্পার মাল আইব। আর আজকের লোকেশনটা অইলো গিয়া কোন জায়গা এটা? তো লিলাম বাজার ফুবর বালিয়া না কিতা কইন, ওখানো আইয়া মারি। আর এখানো গাছাইন, প্রচুর গাছাইন। তো গাছাইন তো আজকে আমরা কাজ চলের, কাজ আজকে না, 3 দিন থাকি এখানো কাজ করিয়ার আমরা। আর আজকে কাজ করলে হয়তো শেষ অই যেতে পারে। আজকে শেষ যদি হয় না, আগামী কালকে ফাইনালি শেষ অই যাইব, কারণ গাছ এখনো 12টা না 14টা গাছ এখনো রইছে। মেডিসিন ঢালতে লাগবো, দেখি মেডিসিনের ডাব্বা কই। মেডিসিনের ডাব্বা সুইটা বড়, যার কারণে সুইটা খুলিয়া ফালাই দেই। ভিডিওটা একটু সময় করলে বন্ধ করো। সুই বড় আসলো, যার কারণে চেঞ্জেস করছি, এবং ছোটো সুই বরিয়ার ফেন ফেনে আইয়া আইয়া ঔষধ ঢুকের, ঔষধটা ঢুকাইতে ওরকম হাওয়া ঢুকলে, কারণ ঔষধ সকল সময় লোড লয় না, হাওয়াটা আপনারা বাইরে করিয়া ইয়ে করবা। আর এই যে মেডিসিনের বোতল যেটা দেখরা, এটার নাম দেখি আপনারা সার্চ করলে মেডিকেলের ঔষধ আইব, কারণ এটা মেডিকেল থাকি আমরা বোতল উঠাইয়া আনি আমরা রিফিল করছি, বুঝছেন নি? আর ওখানে আমরা লুয়া খুলিছিলাম, এই যে দুইটা খুলিছিলাম, দেখি এখন লুয়া খোলা, এটা হলো সুই ছোটো আছে, কোনো কৈফত নাই, দিতেও হামাইব গিয়া। লাইন বরাবর গেছে না, যার। তো এটা অই গেছে, এটারও বাইর করি লইছি। আবার এইটা ঢুকাইমু, এইটা যাও রে বেটা, যা, আন্দর যা, আন্তর মন্তর, এটা অই গেছে। তো ওরকম সুন্দর করি আপনারা মারবা, কারণ এইটা 2 বছরে মাল আই যাব, এই যেটা গাছাইন খুব টান গাছ, মেডিসিন বেতালা বাইরে পড়ি গেছে। দুঃখ লাগের, কারণ স্পিডে মারতে গিয়ে একটু বাইরে পড়ছে। আর দেখেছেন, এক মিনিট মোবাইল আমার দিকে দেও। তো আজকের ভিডিওটা অতটুকু, আপনারা পেজটা ফলো করবা আর লগে থাকবা। আর মেডিসিনের মাল লাগলেও পাইবা, গাছ লাগলেও পাইবা, ফুটির মাল লাগলেও পাইবা, যেটা লাগে আপনারা সহযোগিতা করবা। আর বাঁশটা দেখো আমরা বান্ধিছি একটা, ফিলহাল একটা বান্ধিছি, বাকিটা বান্ধিতাম, রশি লাগাই রাখছি। ও বান্ধি বান্ধি ওরকম বাঁশ বান্ধিয়া উঠিয়া কাজ করবা। মাত্র 2 থেকে 2.5 বছর, 3 বছরের ভিতরে মাল কাটিবা, কোনো কৈফত নাই। আর ওখানেও আমরা 22 রোজাত না 23 রোজাত একটা আর দুইটা কাজ করি থইয়া গেছিলাম, এখন তো ভালা সুন্দর নিকিলে আই গেছে। অন্য ভিডিওত আপনারা।